প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা বিদেশে না গিয়েই দেশে বসেই কিন্তু অনেক ভালো কিছু করতে পারেন। আপনি দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে বিদেশে গেলেন, কিন্তু পরবর্তীতে দালাল কিংবা প্রতারক চক্র চক্রের খপ্পরে পড়ে আপনি আপনার নিজের জীবনটা বিষিয়ে তুললেন, নির্যাতনের শিকার হলেন, এরপর বাংলাদেশে থেকে টাকা পাঠিয়ে আপনাকে দেশে আসতে হলো আবার, কিংবা এমন পাচারকারীদের খপ্পরে পড়লেন আপনি দেশেই আসতে পারছেন না, আপনার নিজের জীবন নিয়েই সংশয় রয়েছে। এমন শঙ্কায় জীবন না পার করে দেশে থেকেই তো লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। যেমন আপনার পরিবারের একটি সহযোগিতা নিন, আপনি একটি গরুর খামার করুন, কিংবা আপনি মাছের যে ঘের রয়েছে বা পুকুর রয়েছে সেগুলোতে আপনি কাজ করুন, সেগুলোতে আপনি অর্থ বিনিয়োগ করুন, কিংবা আপনি দশ থেকে বা পাঁচ সাত লাখ টাকা খরচ করে আপনি গ্রামাঞ্চলে বা আপনার এলাকাতে একটি ভালো মুদিখানার দোকান করুন, কিংবা আপনার আশেপাশে যারা ব্যবসা করছে তাদের সঙ্গে মিলেমিশে কিছু টাকা বিনিয়োগ করে আপনি সেখানেও ভালো কিছু কাজ করতে পারেন। আপনি যেমন ইট, বালু, সিমেন্ট বা টাইলসের যে দোকানগুলো রয়েছে সেগুলোতে আপনি বিনিয়োগ করুন। এভাবেও কিন্তু আপনি দেশে থেকেই ভালো কিছু করতে পারেন। এবং এই যে কথাগুলোর বললাম, এই যে ব্যবসার কথাগুলো আপনাদেরকে জানালাম, এর প্রত্যেকটিতেই কিন্তু আপনি খুব সহজে লোন সুবিধা পাবেন। যে লোন সুবিধা একজন প্রবাসী এতটা সহজে পান না। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদের লোন দেওয়া হয়, কিন্তু সেই লোন দিনের পর দিন, মাসের পর মাস পেরিয়ে গেলেও সেটি কিন্তু আমাদের প্রবাসীরা পান না। আমি আপনাদেরকে বলতে চাই, বিদেশে না গিয়ে পরিবারটাকে ফেলে দিনের পর দিন আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বাবা মাকে ফেলে গিয়ে আপনি একটি দেশে গিয়ে যেভাবে টাকা ইনকাম করেন এক লাখ বা দেড় লাখ টাকা, সেটি কিন্তু বাংলাদেশেই আপনি পাঁচ থেকে সাত লাখ বা দশ লাখ টাকা বিনিয়োগ করে একটু আপনার মেধাটাকে খাটিয়ে আপনি কিন্তু অনেক ভালো কিছু করতে পারেন। আমার পরামর্শ, বিদেশে গিয়ে এভাবে প্রতারক চক্রের খপ্পরে পড়ে দালাল চক্রের মাধ্যমে নিজেকে জিম্মি করে মুক্তিপণের টাকা দিয়ে এরপর দিনের পর দিন আপনার পরিবার আপনার জন্য কান্না করবে, এগুলো না করে বরং নিজেকে দেশেই বিনিয়োগ করুন, ভালো কিছু করতে পারবেন। কৃষিকাজে আপনি বিনিয়োগ করুন, অনেক ভালো কিছু করতে পারবেন। ছোট থেকেই বড় হওয়ার চিন্তার যে মানসিকতাটা, সেটা আপনার মধ্যে গড়ে তুলুন, দেখবেন আপনি খুব সহজেই ভালো করতে পারছেন। আপনি দশ লাখ টাকা খরচ করে বিদেশে গেলেন, এই দশ লাখ টাকা ঋণ করে আপনার পরিশোধ করতে আপনার সময় লাগবে তিন থেকে চার বছর।
অথচ এই দশ লাখ টাকা বাংলাদেশে বিনিয়োগ করলেই আপনি তিন থেকে চার মাসেই আপনার প্রফিটটাকে একটি ভালো জায়গাতে এনে আপনি কিন্তু আপনার ঋণগুলো শোধ করতে পারছেন। এবং ব্যবসা বাণিজ্য দেশে করলে খুব সহজেই আপনি ব্যাংক ঋণ সুবিধা পাবেন। প্রত্যেকটি ব্যাংক ব্যবসায়ীদের লোন দেওয়ার জন্য বসে থাকে। আপনি সেখানে কেন বিদেশে গিয়ে আপনার জীবনটাকে অন্ধকার এক গহীন গহ্বরে ঠেলে দিবেন আপনি? আমার ভিডিওগুলো যারা দেখছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন যে বিদেশে যাওয়ার চেয়ে দেশে বসেই তো আপনি ভালো কিছু করতে পারেন, তাহলে কেন বিদেশে যেতে হবে সবাইকে ছেড়ে? আপনিও হয়ে উঠুন আপনার পরিবারের কাছে, সবার কাছে আপনজন। বিদেশে গেলে পরিবার পর করে দেয়, টাকার মেশিন হয়ে কোনো লাভ নেই যদি না নিজের ভেতরের সুখটা না থাকে। ভালো থাকবেন সবাই।